বই আমাদের প্রাণের খোরাকদাতা, বই আমাদের আত্মার সঙ্গী। সেই বই নিয়ে এই মেলা অমর একুশে বইমেলা। বইমেলা প্রাঙ্গণ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। শুরু করছি আমাদের প্রতিদিনকার আয়োজন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। আপনারা যে যেখানে বসে আমাদের আয়োজন দেখছেন সবাইকে আমন্ত্রণ আগামী কিছুটা সময় আমাদের সঙ্গে থাকবার জন্য। আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা লেখকদের সঙ্গে কথা বলি, প্রকাশকদের সঙ্গে কথা বলি, পাঠকদের সঙ্গে কথা বলি আর দিয়ে থাকি নতুন বইয়ের খোঁজ খবর। আজও এর ব্যতিক্রম হবে না। এখনই মূল আয়োজন শুরু করব। আর পুরো অনুষ্ঠানটি পৃষ্ঠপোষকতায় রয়েছে আলোঘর প্রকাশনা, একটি দিশার সামাজিক উদ্যোগ। দর্শক, চলুন তাহলে মূল আয়োজনে প্রবেশ করি। দর্শক, আপনারা দেখছেন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। অনুষ্ঠানের এই পর্যায়ে থাকছে আমাদের প্রতিদিনকার সেগমেন্ট আজকের আলোঘর প্রকাশনা। এই সেগমেন্টে আমরা আলোঘরের নির্বাচিত বইয়ের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজ পরিচয় করিয়ে দিব পাঁচটি বিশেষ বইয়ের সঙ্গে। প্রথমে হাতে নিলাম যে বইটি, এ বইটির রচয়িতার নাম এম এ মোমেন। বইটির নাম মেরিলিন মনরো গোপন অধ্যায়। চমৎকার প্রচ্ছদের এই বইটি আপনারা দেখতে পারেন যে খুব দারুণ আকর্ষণীয় আর রহস্যময় বিষয়টা। আপনারা এই বইটি সংগ্রহ করতে পারেন, মেরিলিন মনরো গোপন অধ্যায়। এবার হাতে নিলাম যে বইটি, এ বইটির নাম আবেদ ভাই ও ব্র্যাক ভেতর থেকে দেখা। বইটির রচয়িতার নাম শিবনারায়ণ কৈরি। মূল্য তিনশো পঞ্চাশ টাকা। আবেদ ভাই ও ব্র্যাক ভেতর থেকে দেখা। এবার হাতে নিলাম যে বইটি, এ বইটির রচয়িতার নাম মোহাম্মদ ফরহাদ হোসেন। ফরহাদ হোসেনের লেখা এই বইটির নাম ইসলাম প্রতিষ্ঠার সংগ্রাম। ইসলাম প্রতিষ্ঠার সংগ্রাম। এই বইটির যারা ইসলামের প্রতিষ্ঠা সম্পর্কে জানতে চান বা কী ধরনের সংগ্রামের মধ্য দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে তাদের জন্য এই বইটি বেশ বড় বই, আপনারা সংগ্রহ করতে পারেন। এবার হাতে নিলাম যে বইটি, এই বইটির নাম উন্নয়ন কল্যাণ অর্থনীতি বিচিত্র চিন্তা। উন্নয়ন কল্যাণ অর্থনীতি বিচিত্র চিন্তা। বইটির রচয়িতার নাম সালেহউদ্দিন আহমেদ। বুঝতেই পারছেন, অর্থনীতি সংশ্লিষ্ট বই। এই ধরনের বইয়ের যারা পাঠক তারা এমন বই খোঁজেন এবং খুব ভালো মানের যদি বই এর কথা বলি, শুদ্ধতার বিষয়টি, সেই বিষয়টা নিশ্চয়তা দিয়ে এই বইগুলো প্রকাশ করা হয়। তাই আপনারা যারা অর্থনীতি সংশ্লিষ্ট বই খোঁজেন তারা এই বইটি সংগ্রহ করতে পারেন, উন্নয়ন কল্যাণ অর্থনীতি বিচিত্র চিন্তা।
সবশেষে হাতে নিলাম যে বইটি, এ বইটির নাম the Prince, the Prince Niccolo Machiavelli, আর বইটি অনুবাদ করেছেন এম এন আমিন। দর্শক, আপনারা যারা অনুবাদের বই পছন্দ করেন তাদের জন্য এই বইটি, বিশেষ করে বিদেশি সাহিত্যের সঙ্গে আপনারা যারা পরিচিত হতে চান বাংলা ভাষায়, তাদের জন্য এই বইটি আপনারা সংগ্রহ করতে পারেন। দর্শক, আজকের আলোঘর প্রকাশনা এখানে শেষ করছি। আর অনেক আয়োজন আছে, চলুন সেগুলো দেখে আসি। দর্শক, আমি এখন অবস্থান করছি বাংলা একাডেমির প্যাভিলিয়নে। কথা বলছি প্রতিষ্ঠানটির একজন প্রতিনিধির সঙ্গে, তার নাম আনিসুর রহমান লয়েট। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি। আচ্ছা, প্রতি বছর আমরা যখন বইমেলায় আসি শুরুর দিকটা আপনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করি, কারণ বাংলা একাডেমির যে স্টলগুলো আছে বা প্যাভিলিয়নগুলো আছে তারা নানা রকম বই দিয়ে সাজান। এক এক বছর হয়তো এক একটা থিম রাখেন। এই বছর কোন বইগুলোকে প্রাধান্য দিচ্ছেন সাজানোর ক্ষেত্রে?
সাজানোর ক্ষেত্রে প্রতিবারের মতোই আমরা গবেষণাধর্মীকে বইকে প্রাধান্য দিয়ে থাকি। এছাড়া আমাদের যে ঐতি মানে বিখ্যাত মানে যেগুলো বেশি প্রচলিত বই, যেমন অভিধান, লোকজ সাংস্কৃতিক বইগুলো, এগুলোই আমাদের চলছে এবং গবেষণাধর্মী বইয়ের সাইটও আমরা রেখেছি। এছাড়া এছাড়াও অনুবাদের বই আছে। সবসময় বই মোটামুটি বাংলা একাডেমির প্যাভিলিয়নে আছে।
আচ্ছা, একটা বিষয়ে আমরা সবসময় শুনি যে সৃজনশীল বইয়ের চেয়ে অভিধানের দিকে পাঠকদের ঝোঁক বেশি। আপনি তো দীর্ঘদিন ধরে আছেন, বললেন যে আট বছর ধরে আছেন বাংলা একাডেমির সঙ্গে। আপনার অভিজ্ঞতাটা কেমন? সৃজনশীল বইগুলো যেগুলো আছে এগুলোর প্রতি আগ্রহ আছে পাঠকের, নাকি শুধুমাত্র অভিধানের ক্ষেত্রে?
না, আসলে পাঠকদের আগ্রহ সকল ধরনের বইয়ের থেকেই থাকে। এখন যার যেটা প্রয়োজন থেকে, যেমন অভিধানটা দরকার হয় মূলত আমাদের শিক্ষার্থী এবং যারা এবং গবেষণাধর্মী যে অভিধানগুলো, যেমন বিবর্তনমূলক অভিধান বা উচ্চারণ বা অভিধানগুলো, এগুলো যারা গবেষণা করছে তারা নিচ্ছেন। আর যারা বাসার বিভিন্ন অফিস আদালতের কাজে ইউজ করছে তারা আমাদের অন্যান্য অভিধান নিচ্ছেন। আর আমাদের যে গবেষণাধর্মী বইগুলো, সেগুলো যাচ্ছে প্রচুর সৃজনশীল পাঠকরা আসছেন এবং গবেষণাধর্মী বইগুলো কিনছেন। আমি মনে করি যে সব ধরনের কাস্টমারই মিলেই আমাদের এই বইমেলা চলছে।
দর্শক, বইমেলায় যারা প্রাণ সঞ্চার করেন তারাই আমাদের পাঠক। পাঠকের সঙ্গে কথা বলবো, জানবো তার পছন্দের কথা। কেমন আছেন আপনি?
ধন্যবাদ, ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম ডাক্তার ফজলুল কবির পাভেল।
আচ্ছা, আমরা কিন্তু আপনাকে পাঠক হিসেবেই জানি এবং কথা বলছি সেই অনুযায়ী। তো আপনি ডাক্তার এইমাত্র জানলাম। বইমেলায় বইয়ের জন্য আসেন, প্রত্যেকে তার পেশা অনুযায়ী বই কেনার চেষ্টা করে সৃজনশীল বইয়ের বাইরেও। তো আপনি যেহেতু ডাক্তার, নিশ্চয়ই একটু খোঁজ খবর নেন যে ডাক্তারি ওই পেশাটার উপরে কী ধরনের বই এসেছে। এই ধরনের বই কি আছে আমাদের বইমেলায়?
ধন্যবাদ। আমার এবার একটা বই এসেছে অবশ্য, আমি ঘুরতে খুব পছন্দ করি, জাপান ভ্রমণ কাহিনী এবং অন্যান্য ভ্রমণ।
আর আমার স্বাস্থ্য বিষয়ক বেশ কিছু বই আছে, আমি আসলে আসলে বই কেনার চেষ্টা করি। আর চিকিৎসা বিষয়ক বই প্রতি বছরই দেখি আসছে এবং ভালো লিখছেন অনেকে পুরাতন যারা ভালো লিখতেন। একজন মারা গেলেন কিছুদিন আগে, শুভাগত চৌধুরী স্যার, উনি বেশ ভালো লিখতেন। আর স্বাস্থ্য বিষয়ক বই কেনা হয়, আমি সব রকম বই আসলে পড়ি।
আপনার পেশার সঙ্গে যারা আছেন তারা দেখা গেছে যে পেশার সংশ্লিষ্ট যে কাজগুলো আছেন সেখানে বেশি ব্যস্ত থাকে, বই পড়ার সময় পান না বা বই পড়তে চান না। হয়তো খুব প্রয়োজনের যে বইটা রোগী দেখতে গেলে যে কাজে লাগে সেই ধরনের বই পড়েন, কিন্তু আপনার আশপাশে যারা আছেন তাদের মধ্যে কেমন বই পড়ার প্রবণতাটা কতটুকু দেখেন?
আপনি সুন্দর বলেছেন। আসলে বই পড়ার প্রবণতা ওভারঅল যদি বলি বেশ কমে গেছে, এটা খুব আশঙ্কাজনক এবং দুঃখজনক, এটা ঠিকই বলেছেন। এবং আসলে বিভিন্ন জায়গায় যাওয়া হয়, আমি রাজশাহী শহরে থাকি, আশেপাশে প্র্যাকটিস করতে যাই, গাড়িতে যখন যাই সেই সময়টুকু পড়ার চেষ্টা করি। আর সময় বের করে পড়া আসলে খুব ডিফিকাল্ট হয়ে যায়, এটা ঠিকই বলেছেন। আর পাঠকের আগ্রহ অবশ্যই কমে গেছে। আমি বইমেলাতে প্রতি বছর আসি, আমি বেশিরভাগ মানুষকে ঘুরতে দেখি, কিন্তু বই কেনার প্রতি আগ্রহ আমার সবার হাতে কিন্তু আমি বই দেখি না, বরং খাবার স্টলে বা ছবি তোলাতে দেখি যে বেশি আগ্রহ। তো আশা করি পাঠকরা পড়বে। হুমায়ূন আহমেদ যখন ছিলেন তখন ওনার বই ভালো বিক্রি হতো। তাছাড়া সেবা প্রকাশনীর বইয়ের ওখানে ভিড় দেখি। এখনও ভালো বইয়ের চাহিদা আছে, হয়তো লেখকও সেরকম ভালো, লেখকের সংখ্যা কম, এটা একটা কারণ হতে পারে। আর অনলাইনে এত ব্যস্ত, বিশেষ করে মোবাইল আসার পরে আমার মনে হয় যে বই পড়ার প্রতি মানুষের আগ্রহটা খুব বেশি কমে গেছে।
দর্শক, আমরা কথা শুনছিলাম একজন লেখকের, তিনি ডাক্তারও বটে। তিনি বলছিলেন কিছুটা হতাশার কথা, কিন্তু আশার কথাও শোনাচ্ছিলেন। সেই হতাশা যতটুকুই থাকুক আশায় রূপ নেবে যদি আপনারা বইমেলায় আসেন, বই কেনেন। দর্শক, আমি এখন অবস্থান করছি প্রকাশনা প্রতিষ্ঠান অনন্যার প্যাভিলিয়নে। কথা বলছি প্রতিষ্ঠানটির প্রকাশক মনিরুল হকের সঙ্গে। মনির ভাই, কেমন আছেন?
ভালো আছি। ফেব্রুয়ারি বইমেলা আসলে ভালোই থাকি আমরা।
আপনাকে দেখলে আরো আমরাও ভালো থাকি এই জন্য যে একই রকম এনার্জি নিয়ে আপনি বছরের পর বছর ধরে কাজ করে যাচ্ছেন এবং সেখানে অবস্থান করছেন স্টলে বা প্যাভিলিয়নে। এটা বড় বিষয়। মেলায় যখন আমরা প্রকাশককে পাই, মেলার মনে হয় যে আসল প্রাণটা আমরা খুঁজে পাই। আপনি প্রতি বছর প্রচুর বই করেন, আমরা জানি, প্রকাশ করেন। এই বছর কি পরিমাণ বই প্রকাশ করলেন?
আসলে প্রতি বছর অনেক বই প্রকাশ করি, এবার কিছুটা কম, বিভিন্ন কারণেই আমরা একটু দেখতে চাচ্ছি এবার মেলাটা, মেলার পরিসর বেড়েছে, প্রচুর স্টল এসছে, আমি একটু দেখি এবার কি হয়। তারপরেও অনেকগুলো বই করেছি, করবো না করেও প্রায় ষাট সত্তরটার মতো বই হয়ে গেছে। দেখুন, আমি বরাবরই উপন্যাস, কবিতা, গল্প, প্রবন্ধ এবং কিশোরদের জন্য বই প্রকাশ করি। এবারও তার ব্যতিক্রম হয়নি। তার মধ্যে এবার আমি একটি বিশেষ বই প্রকাশ করেছি, আপনারা তো জানেন মহিউদ্দিন আহমেদ, উনি লিখেছেন খালেদা, খালেদা জিয়ার উপরে একটি তার দীর্ঘ বই, এটা এবার আমার ইয়ে। আর একটি গ্রাফিতির উপরে, এই যে আমাদের যত ছবি এঁকেছে আমার ছেলে, তাদের নিয়ে একটি বই প্রকাশ করেছি। আরেকটি বই আমার আসবে, সেটা আমার খুবই মানে আমার একটা প্রিয় বিষয় খেলাধুলার উপরে। আমরা আমরা দেখেছি এবার এটা হয়ে গেছে, হয়তো এই সপ্তাহেই চলে আসবে। আমরা মেয়ে ফুটবলাররা যে আমাদের জন্য যে অর্জন নিয়ে আসছে, আমাদের যে অহংকার, তারা এখন দেখতে পাচ্ছেন যে তাদেরকে খুব খুব আমি তাই এই আমাদের নারী ফুটবলারদের নিয়ে একটি বই প্রকাশ করছি, ফুটবল আমাদের মেয়েরা।
দর্শক, একজন কবির সঙ্গে কথা বলবো। তার বয়স প্রায় সত্তর বছর, কিন্তু সারা জীবন ধরে তিনি কবিতা লিখেছেন, কিন্তু একটা বইও প্রকাশ করেননি। এখন প্রকাশ করবেন এবং কালকে পরশুর মধ্যে চলে আসবে বইটি, অর্থাৎ এখনো বইটি আসেনি, তবে আসবে। একটু আপনার নামটা আপনি বলবেন।
আমার পুরো নাম আবু ইসা মোহাম্মদ নিজামুল ইসলাম। কবিতা লিখি ঈসা নিজাম নামে।
আচ্ছা, এই যে বললেন সারা বছর ধরে, সারা জীবন ধরে আপনি কবিতা লিখেছেন, হাজার হাজার কবিতা লিখেছেন, কিন্তু বই প্রকাশ করেছেন এই সময়টায় এসে। আমরা তো জানি যে একটা বইয়ে যদি ত্রিশটা চল্লিশটা কবিতা হয় বা কবিতার প্রয়োজন হয়, ওই পরিমাণ কবিতা জমা হয়ে গেলেই লেখকরা কবিরা বই প্রকাশ করে ফেলেন। আপনি এত কবিতা প্রকাশ করার পরে সত্তর বছর বয়সে এসে কেন কবিতার বই প্রকাশের সিদ্ধান্ত নিলেন?
আমি কবিতা লিখে বর্তমান বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডাক্তার মোহাম্মদ ইউনূসের কাছে পাঠাইতাম। উনি একদিন উনার কাছে একটা চিরকুট লিখছিলাম, চিরকুট পড়ে উনি লিখছিলেন, প্রত্যুত্তরে লিখছিলেন আরেকটা চিরকুটে যে তুমি আমার কাছে লিখো, তোমার মনে যা আসে তাই। আমি সেই থেকে কবিতা লেখা শুরু করছি এবং এই আজ পর্যন্ত প্রায় আড়াই হাজারেরও অধিক কবিতা লিখছি। এর বেশিরভাগ কবিতা উনার স্যারের কাছে পাঠাইছি আমি। এখন আমার বয়স সত্তর, আমি ভাবলাম যে আমার এই কবিতাগুলো হারিয়ে যেতে পারে, এই জন্য আমি উদ্যোগ নিছি এখন শেষ জীবনের শেষ পর্যায়ে এসে যে এইগুলা কোডিফাইড করে ফেলবো, মানে ছাপাই ফেলবো। এই প্রথম বই ছাপাইছি, এটার নাম হইল সোনালী সোমবার, প্রায় দেড়শোটা কবিতা আছে।
দর্শক, আমরা আছি বইমেলার মাঠে, আমরা আছি বইয়ের মানুষদের সঙ্গে, আর আপনারা দেখছেন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। অনুষ্ঠানের এই পর্যায়ে ছোট্ট একটা বিরতি নিয়ে নিচ্ছি। বিরতির পর আরও কিছু আয়োজন আছে, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকার অনুরোধ করছি। বিরতির পর আপনাদের আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আপনারা দেখছেন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। দর্শক, আমরা বইমেলার মাঠে আছি, আমরা বিরতির পর পর একজন কবিকে পেয়ে গেছি, তার আরও একটা পরিচয় আছে। তিনি বইমেলার যে খবর আছে সে খবরগুলো আপনাদের দিয়ে থাকেন একটা পত্রিকার মাধ্যমে। তার নাম চপল মাহমুদ। চপল ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি। চপল ভাই, প্রথমেই কবি পরিচয়টা দিয়েছিলাম, আপনি কবিতা লেখেন, কবিতার বই এইবার আসার সম্ভাবনা আছে কিনা?
না, এবার আসার সম্ভাবনা নেই। দেখি আগামীবার চেষ্টা করব।
আচ্ছা, এখন এই যে একটা ব্যাপার, অনেক বছর ধরে আপনি বইমেলার প্রতিবেদন করেন, প্রতিদিন বইমেলায় কি হচ্ছে, যেমন GTV একভাবে উপস্থাপন করে সংবাদগুলো বা সাক্ষাৎকার ইত্যাদি ইত্যাদি বিষয়, নতুন বইয়ের খোঁজ খবর আপনি আরেকভাবে উপস্থাপন করেন পত্রিকার ভাষায়। এই যে এতদিনের অভিজ্ঞতা, একটা ব্যাপার নিশ্চয়ই আপনার চোখে পড়ে যে আগের বছরের তুলনায় এবারের বইমেলাটা কেমন, বা একদিন আগের তুলনায় পরের দিনের বইমেলাটা কেমন, এইবার কি ধরনের পার্থক্য আপনার চোখে ধরা পড়েছে?
আসলে এই ছাত্র জনতার জুলাই অভ্যুত্থানের পরে আ সবারই একটা প্রত্যাশা ছিল যে এবছরের মেলাটা হয়তো একটু অন্যরকম হবে। সেই জায়গা থেকে আমি একজন প্রতিবেদক হিসেবে বলতে পারি যে গতবারের তুলনায় এবার মেলার পরিসর বেড়েছে। হয়তো নতুন বইয়ের সংখ্যাও বাড়বে, কিন্তু এখনও মানে যে মেলার এটা শুরু থেকেই প্রতি বছরই মেলার এই শুরুর দিকের এই মানে নির্মাণ কাজ শেষ হয় না। আসলে এই জায়গাটায় আমাদের বাধ্যবাধকতা কোথায় আমি এটাও জানি না। কারণ এক মাস ব্যাপী একটা বই মেলা অনেক বড় সময়, অনেক বেশি সময়। ওইভাবে প্রস্তুতি নিয়ে বইমেলাটা পরিপাটি করে শুরু করলে কি এমন আসে যায়, এই ব্যাপারটা আসলে আমি একজন প্রতিবেদক হিসেবে আমি কখনোই আমি এই হিসাবটা মিলাতে পারি না। এবং এই মেলার এখন মানে যে শুরুর দিকের যে পরিবেশ, এটা নিয়ে যেমন আমাদের উদ্বেগের ব্যাপার আছে, পাশাপাশি উদ্বেগের ব্যাপার আছে হলো পাঠকদের, এবং মানে যে মোটামুটি সর্বোপরি মেলায় যারা আসছে তারা এই উদ্বেগ প্রকাশ করতেছে। তো আমরা এগুলো লিখি, কিন্তু আসলে শেষের দিকে গিয়ে এগুলো ম্লান হয়ে যায় মেলার সফলতা নিয়ে। এবারও আমি আশা করি নতুন পরিস্থিতি, নতুন প্রেক্ষাপট, নতুন বাংলাদেশের যে স্বপ্ন নিয়ে এই মেলা শুরু হয়ে গেছে অলরেডি, আশা করি শেষটা ভালো দিয়েই মানে যে শেষ করতে পারবে, এরকমই আমার প্রত্যাশা একজন লেখক এবং একজন প্রতিবেদক হিসেবে।
যাই হোক চপল ভাই, এই যে আপনার প্রত্যাশা, সেই প্রত্যাশা যখন পূরণ হবে সেটা পাঠকের জন্য ভালো। কেন? কারণ আপনি যে প্রত্যাশাটা করেন একজন পাঠক কিন্তু সেই ধরনের প্রত্যাশাই করে, অর্থাৎ ভালোটা সবাই যায়। আমরা আশা করছি যে সে ভালোটাই হবে। আপনার জন্য শুভকামনা, ভালো থাকবেন।
জি, আপনিও ভালো থাকবেন, ধন্যবাদ।
দর্শক, আমরা প্রতিবেদকের কথা শুনছিলাম, কবির কথা শুনছিলাম, তিনি তার প্রত্যাশার কথা বলছিলেন। সেই প্রত্যাশাটা আপনাদের জন্য, আপনার বইমেলায় আসলে সেই প্রত্যাশাও পূরণ হবে।
দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম নিঃসঙ্গ সত্য। বইটির রচয়িতার নাম সায়ন্ত শেখাওয়াত। তার সঙ্গে কথা বলবো। নিঃসঙ্গ সত্য কি ধরনের বই?
এটা একটু উপন্যাস, এর মধ্যে প্রেম আছে, বিরহ আছে, বিচ্ছেদ আছে এবং বিশ্বাস ভঙ্গ হলে একজন মানুষের যে মানসিকতায় যে পরিবর্তন আসে এবং তার ভেতরে গভীর কিছু সত্য জন্ম নেয়, সেই সত্য কাউকে সে বলতে পারে না, তখন এই সত্য বলবার যে আকুতি তৈরি হয় সেই সাইকোলজিটা আছে। এবং এক পর্যায়ে সে একদম দিশেহারা হয়ে যায় গল্পের মূল চরিত্র যে যে সত্যটা সে কাউকে বলতে চায়। একসময় সত্যটা একজন বলার জন্য সে একজনকে সিলেক্ট করে, সিলেক্ট করবার পরে যখন বলে দেয়, বলার পরে আবার মনে হয় এ সত্য তো জেনে যাবে, জেনে গেলে তার যে একটি কন্যা সন্তান আছে সেও জানবে, তার ভবিষ্যৎ জীবন কীরকম হতে পারে। তখন সে সত্য বলবার পরে যাকে বলে বলে তাকে হত্যা করে ফেলে, হত্যা করে নিজেও আত্মহত্যা করে। অর্থাৎ যে সত্যটা নিঃসঙ্গ এবং গোপন ছিল, শেষ পর্যন্ত সে নিজের মৃত্যু দিয়ে এবং আর একটা হত্যাকাণ্ড দিয়েও সে সত্যকে নিঃসঙ্গই রেখে দেয়। তো এর মধ্যে দুইটা সাইকোলজি আছে। একটা হচ্ছে যে মানুষ সত্য প্রকাশ করতে চায়, সত্য ভেতরে রাখা খুব কঠিন, কাউকে না কাউকে বলা দরকার হয়। দ্বিতীয় হচ্ছে সেই সত্য বলবার পরে সেটাও কখনো তাকে পীড়া দেয় এবং সেই সত্যটাকে আবার সে ঢাকতে চায়। এই যে যে মানুষের মননের যে নানান রকমের খেলা, তার প্রেম, বিরহ, বিচ্ছেদ, এসব কিছু এই উপন্যাসে আছে।
আচ্ছা, আমরা আপনাকে টেলিভিশনের পর্দায় দেখি একজন বক্তা হিসাবে। একজন বক্তা যখন লেখেন সে লেখাটা অন্যরকম হয়, কারণ তিনি বলতেও পারছেন, তার মুখ মুখ চলে, তার হাতও চলে। এই বিষয়টা আপনি কিভাবে দেখেন? অর্থাৎ এমনও হয়েছে, আমরা দেখেছি এমন লেখক আমাদের আছে চমৎকার লেখেন, কিন্তু ক্যামেরার সামনে কথা বলতে পারেন না বা বলতে পারেন না, সেভাবে বোঝাতে পারেন না। কিন্তু আপনার বলা আমরা দেখেছি, চমৎকার বলেন, চমৎকার লিখবেন, সেই বিশ্বাস তো আছে পাঠকদের। আপনি দুইটা সত্তাকে কিভাবে এক করেন?
আমি আসলে আমার ছোটবেলা থেকে আমি বেড়ে উঠেছি এই দুইটাকে একসঙ্গে নিয়েই। আমি এক সময় বিতর্ক করতাম, উপস্থিত বক্তৃতা এগুলিতে অ্যাওয়ার্ড পেয়েছিলাম এবং পাশাপাশি ছোটবেলা থেকেই লেখালেখির মধ্যেই ছিলাম। আমি দীর্ঘদিন সাংবাদিকতা করেছি। বই প্রকাশ হিসেবে ইতিমধ্যে আমার এই উপন্যাস, একটি গল্পগ্রন্থ দেয়ালে ফেরেশতার মুখ, পাঁচটা একক কাব্যগ্রন্থ আর যৌথ কাব্যগ্রন্থ কয়েকটা আছে, দুটি রাজনৈতিক প্রবন্ধের বই, এক এগারো পরবর্তী বাংলাদেশ অনিশ্চিত যাত্রা, আর গত বছর বইমেলায় বেরিয়েছিল আওয়ামী আমলের তিন নির্বাচন, অর্থাৎ দুই হাজার চোদ্দো, আঠারো এবং চব্বিশের আদ্যপান্ত নিয়ে। ফলে বহু বছর ধরে আমি এই কথা বলা এবং লেখা দুটো একসঙ্গেই চালিয়েছি, দুটোই আমার ভালো লাগার জায়গা।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনার নিঃসঙ্গ সত্য সেটা সফলতা পাক সেই প্রত্যাশা করছি।
দর্শক, আমি একজন প্রকাশকের সঙ্গে কথা বলবো, তিনি আদর্শ প্রকাশনের প্রকাশক মাহবুব রহমান। মাহবুব ভাই, কেমন আছেন?
আসসালামু, আপনি ভালো আছেন?
ভালো আছি। আদর্শ নানা রকম বই নিয়ে আসে প্রতি বছরই, এই বছর কি ধরনের বইকে প্রাধান্য দিল?
এবার আমরা জুলাই অভ্যুত্থান নিয়ে হচ্ছে গিয়ে যে কিছু মানে একদম গবেষণা ভিত্তিক কিছু বই আমরা করব। এর মধ্যে একটা হচ্ছে যেমন রাষ্ট্র সংস্কার সিরিজ নামে আমরা একটা সিরিজ তৈরি করতেছি। পাশাপাশি হচ্ছে গিয়ে যে যেমন সংবাদপত্রে জুলাই অভ্যুত্থান নামে একটা বই আসতেছে, তা আসছে অলরেডি। জুলাই অভ্যুত্থানের দিনলিপি আসতেছে, এরকম অনেকগুলো বই আসতেছে আর কি।
অন্যান্য বছর দেখা গেছে যে এক ধরনের পাঠক আসে আপনাদের কাছে, এইবার অবশ্যই পাঠকের একটা ভিন্নতা থাকবে, বইয়ের ভিন্নতার উপর নির্ভর করে পাঠকেরও ভিন্নতার উপর। এখন পর্যন্ত দুই দিন বইমেলা হলো, কেমন লক্ষ্য করছেন সেই পরিবর্তনটা পাঠকের বৈচিত্র্যের ক্ষেত্রে?
এবার তো আমরা খুবই আশাবাদী যে এবার বইমেলা মানে খুবই ভালো বইমেলা হবে। ভালো বইমেলা হওয়ার কারণটা হচ্ছে গিয়ে যে এই বইমেলা হচ্ছে মানে বর্তমান সরকার এবং হচ্ছে গিয়ে যে অভ্যুত্থান পরবর্তী যেই জনগণের যে আকাঙ্ক্ষা, সেই ইনক্লুসিভ ব্যাপারটা কিন্তু এই বইমেলাতেও ফুটে উঠছে। যে এইখানে এবছর প্রচুর প্রকাশককে, নতুন প্রচুর নতুন প্রকাশককে স্টল বরাদ্দ দেওয়া হয়েছে। এবং দেখা গেছে যে বিভিন্ন সময় বিগত বছর ফ্যাসিস্ট আমলে যেসব প্রকাশকরা নানানভাবে হচ্ছে নিপীড়ন বা নানান ধরনের বঞ্চনার শিকার ছিল, তাদের যথাযথ যোগ্যতা বিশ্লেষণ করে হচ্ছে তাদেরকে প্রাপ্য যেই ধরনের স্টল বা প্যাভিলিয়ন দেওয়ার দরকার সেটাই দেওয়া হয়েছে।
দর্শক, পাঠক প্রথম দিন থেকেই বইমেলায় আসছেন, তারা বই কিনছেন। কি বই কিনলেন একজন পাঠকের কাছ থেকে জানবো। কি নাম আপনার?
আমি শাহনাজ পারভীন দীপ্তি। আমি বইমেলা আসছি আজকে সেকেন্ড ডে। আমি প্রতিবারই বইমেলায় আসি এবং বই সংগ্রহ করি, বই কিনি, বই পড়তে ভালো লাগে। বিশেষ করে কবিতার বই মানে আমি বেশি পছন্দ করি, আর উপন্যাস তো আছেই, তবে পছন্দের যে যারা লেখক তাদের বই সংগ্রহ করি।
আচ্ছা, এই যে নির্দিষ্ট করে কোনো বিষয়ের উপর যখন বই পছন্দ করা হয়, কবিতা বা গল্প, উপন্যাস, তখন কিছু লেখক কিন্তু তৈরি তৈরি হয়ে যান মনের গভীরে যে তাদের বই পছন্দ হয় বা তাদের বই ভালো লাগে। এই ধরনের দু একজনের নাম বলা যাবে নাকি বলা যাবে না?
পছন্দের লেখক তো অনেকেই আছেন এবং কবিও আছেন। এখন যদি একজনের নাম বলি দেখা যায় অন্য কবি লেখকরা মন খারাপ করবেন, তাই নাম না বলি, তবে সবার লেখাই ভালো লাগে।
দর্শক, এতক্ষণ আমরা বইমেলার মাঠে ছিলাম, ছিলাম বইয়ের মানুষদের সঙ্গে, ছিলাম নতুন বইয়ের সঙ্গে, আর ছিলাম আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন এই অনুষ্ঠানে। আলোঘর দিশা পরিচালিত একটি সামাজিক উদ্যোগ। দর্শক, আজকের মতো শেষ করব অনুষ্ঠান। আগামীকাল ঠিক এই সময়ে আবার হাজির হয়ে যাব আমি ইকবাল খন্দকার, আর শুরু হয়ে যাবে এই আয়োজন। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন এবং বইয়ের সঙ্গে থাকবেন, বই মেলায় আসবেন, বই কিনবেন, বই উপহার দেবেন। সবার জন্য শুভকামনা।